মেলা চালু হচ্ছে আমাদের আজ থেকে আগামী ছ তারিখ পর্যন্ত এবং এই লোন মেলাতে আছে প্রত্যেকটি গাড়ি কেনাকাটার উপরে দশ হাজার টাকা পর্যন্ত সেভিংস অফার। তাছাড়া পেয়ে যাচ্ছেন প্রত্যেকটি গাড়ির উপরে দশ দশটি অফার, যেমনি আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ইন্স্যুরেন্স, সঙ্গে থাকছে zero percent rate of interest.
এবার পুজোয় চড়ুন নতুন মোটর বাইক, তাও আবার সহজ মাসিক কিস্তিতে। লোনে বাইক কিনলে মিলছে দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়া আছে আপনার পুরাতন মোটর বাইক এক্সচেঞ্জ করে নতুন বাইক কেনার সুযোগও, আর তার সাথে থাকছে এক্সচেঞ্জ বোনাস। এই সুবিধা পাবেন আর কে বাজাজের মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলায়। তেসরা সেপ্টেম্বর থেকে বাঁকুড়া শহরের নতুন চটি কৃষি ভবনের অফিস গেটের পাশেই, অর্থাৎ ফ্রেন্ডস ফিফটি ক্লাবের ঠিক উল্টো দিকে শুরু হয়েছে এই মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা। এই মেলা চলবে আগামী ছয় সেপ্টেম্বর পর্যন্ত। এই মেলায় আপনি বাজাজের যে কোনো বাইক কিনলেই দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাবেন। পালসারের সব লেটেস্ট ভেরিয়েন্ট রয়েছে এখানে। আছে ইলেকট্রিক স্কুটার বাজাজ চেতকও। বাজাজের বাইক কিনলেই রয়েছে এক গুচ্ছ উপহার। আর যদি আপনি কোনো বাইকের মোট দামের সিক্সটি পার্সেন্ট এখন ডাউন পেমেন্ট করেন, তাহলে বাকি ফর্টি পার্সেন্ট লোনের জন্য কোনো ইন্টারেস্ট দিতে হবে না আপনাকে।
চালু হচ্ছে আমাদের আজ থেকে আগামী ছ তারিখ পর্যন্ত এবং এই লোন মেলাতে আছে প্রত্যেকটি গাড়ি কেনাকাটার উপরে দশ হাজার টাকা পর্যন্ত সেভিংস অফার। তাছাড়া পেয়ে যাচ্ছেন প্রত্যেকটি গাড়ির উপরে দশ দশটি অফার, যেমনি আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ বছরের ওয়ারেন্টি, পাঁচ বছরের ইন্স্যুরেন্স, সঙ্গে থাকছে zero percent rate of interest. Zero percent rate of ইন্টারেস্টের ক্ষেত্রে কী হয়, যখন আপনি কোনো কোম্পানি গাড়ি কিনেন বা কোনো কিছু কিনেন, তখন আপনার একটা প্রসেসিং চার্জ এবং ফিজ লাগে। সেই চার্জ এবং ফিজটা লাগবে না। সঙ্গে আপনি যদি গাড়ি ধরুন কোনো গাড়িটার এক লাখ টাকা দাম হলো, সেই এক লাখ টাকা গাড়িটার দামের আপনি সিক্সটি পার্সেন্ট পেমেন্ট করে দেন, সিক্সটি পার্সেন্ট মানি পেমেন্ট করে দেন, মানে আপনি ধরুন এক লাখ টাকার মধ্যে যদি ষাট হাজার টাকা পেমেন্ট করে দেন, বাকি যে চল্লিশ হাজার টাকার পেমেন্টটা আছে তার জন্য জিরো পার্সেন্ট হয়ে যাবে, কোনো ইন্টারেস্ট রেট থাকবে না। সঙ্গে থাকছে এক্সচেঞ্জ বোনাস। এক্সচেঞ্জ বোনাস বলতে আপনার যে কোনো কোম্পানি যদি গাড়ি থাকে, সেই গাড়িটা এক্সচেঞ্জ করলে আপনি পেয়ে যাবেন দু হাজার এক টাকা আরও এক্সট্রা বোনাস। যেই তার দাম হবে তার থেকে দু হাজার এক টাকা আরও এক্সট্রা বোনাস আপনি পেয়ে যাচ্ছেন। সঙ্গে থাকছে একটা রেনকোট, ফুল ফেস হেলমেট এবং সাত লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। থাকছে হান্ড্রেড পার্সেন্ট লোনের সুবিধা। যদি আপনার সিবিল স্কোর ভালো থাকে, ঠিকঠাক থাকে, তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট লোনের সুবিধা পেয়ে যাবেন আমাদের এই বাজাজ আর কে বাজাজ কোম্পানি থেকে। সঙ্গে থাকছে রোড সাইড অ্যাসিস্ট্যান্ট আমাদের।
আর কে বাজাজের মেগা লোন কাম এক্সচেঞ্জ মেলা সকাল সাড়ে নটা থেকে শুরু হচ্ছে এবং চলছে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত। মনে রাখবেন, এই মেগা লোন মেলা চলবে আগামী ছয় সেপ্টেম্বর পর্যন্ত। তার আগেই আপনার পছন্দের বাজাজ বাইক কিনুন আর অফারের লাভ ওঠান। আরো জানতে আপনি কল করে নিতে পারেন বাঁকুড়ার বাজাজ মোটর বাইকের মেন ডিলার আর কে বাজাজের customer helpline nine double seven five triple eight four seven three কিংবা nine four seven five two one double five eight five এই নাম্বার দুটির যে কোনো একটিতে। এছাড়া আপনি বাঁকুড়া ছাতনা মেন রোডের কাটজুড়িডাঙ্গায় আর কে বাজাজের শোরুমে এসেও সরাসরি যোগাযোগ করতে পারেন। পুরো report Bankura twenty four x seven.